নরসিংদীর বেলাবে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে এনভিএস মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সাত নং ওয়ার্ড নারায়ণপুর ইউনিয়নের বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে খেলা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আহসান হাবিব বিপ্লব, নারায়ণপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রশিদুল ইসলাম লালমিয়া, সাধারণ সম্পাদক মোজাহিদুল ইসলাম মামুন, যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ মোল্লা এবং অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথি আহ্বায়ক মোহাম্মদ আহসান হাবিব বিপ্লব শিক্ষার্থী ও যুব সমাজকে মাদক পরিহার করে খেলাধুলা ও লেখাপড়ায় মনোযোগী হওয়ার আহ্বান জানান। ম্যাচে তারেক রহমান ফুটবল একাদশ বনাম আরাফাত রহমান কোকো ফুটবল একাদশের মধ্যে খেলা হয়। আরাফাত রহমান কোকো একাদশ তিন শূন্য গোলে জয় হয়। মাঠের চারপাশে শত শত দর্শক খেলা উপভোগ করেন।